বোয়ালখালীতে সেনাবাহিনীর বিশেষ অভিযান, বিপুল অস্ত্রসহ দুই শীর্ষ সন্ত্রাসী আটক। চট্টগ্রামের বোয়ালখালী থানার বেঙ্গুরা এলাকায় সেনাবাহিনীর বিশেষ অভিযানে দুই শীর্ষ সন্ত্রাসীকে গ্রেফতার করা হয়েছে। ষোলোই জানুয়ারি মধ্যরাতে গোপন সংবাদের ভিত্তিতে বোয়ালখালী আর্মি ক্যাম্পের নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়। গ্রেফতারকৃতরা হলেন সালাউদ্দিন রুমি ও সাইফুল ইসলাম বাপ্পি। অভিযানে তাদের কাছ থেকে চারটি বিদেশি শটগান, দুটি বিদেশি পিস্তল, তেরো রাউন্ড গোলা বারুদ এবং বিপুল পরিমাণ অস্ত্র তৈরির উপকরণ উদ্ধার করা হয়। পালানোর চেষ্টা করলেও সেনাবাহিনীর ঘেরাওয়ে তারা আটক হয়। সেনা সূত্র জানায়, জিজ্ঞাসাবাদে তাদের দেখানো চারটি গোপন স্থান থেকে অস্ত্র ও গোলা বারুদ উদ্ধার করা হয়। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে এবং তারা দীর্ঘদিন ধরে অস্ত্র ব্যবসা ও সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত ছিল। অভিযান শেষে জব্দকৃত মালামাল সহ আসামিদের পরবর্তী আইনি প্রক্রিয়ার জন্য বোয়ালখালী থানায় হস্তান্তর করা হয়।